হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কিভাবে টেডি বিয়ার সহজে এঁকে নিজেরা রং করবে আজকের এই ভিডিওতে দেখাবো। সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। আমরা প্রথমত একটা পেজ নিয়ে নিলাম। আগে পেন্সিল দিয়ে আমরা হালকা করে Drawing করে নেব সহজে। এই যে এরকম গোল করে দিলাম, একটু বাঁকা করে লক্ষ্য করো। তারপরে আমরা ত্রিভুজের মতো করে নিচে একটা বক্সের মতো এঁকে নেব। দুই মাথায় দুইটা গোল এঁকে নিলাম, দুইটা লাইন দিয়ে শেপটাকে ত্রিভুজের মতো করে নিলাম। এটা লক্ষ্য করো, এইটা যদি আঁকতে পারো সহজে এঁকে ফেলতে পারবে। এখন শুধু মুখের ফেসটা দিবে, দেখো। তারপরে হচ্ছে চোখ। তো এটা খুবই কিউট বেবি একটা বিয়ার। তো এটা নাকটা দিয়ে দিচ্ছি আমরা, মুখ টু স্মাইলিস, চোখ কমপ্লিট। তারপরে টেডি বিয়ারের সামনের পা দেখতে হাতের মতো, দুই হাত একসাথে করে আছে, বসে লেপ্টে বসে আছে, পায়ের নখগুলো দেখা যাচ্ছে, রেখে নিচ্ছি। তারপর মাথায় ঘন্টা মজার। এবার আমরা জাস্ট মার্কার দিয়ে বা মোটা জেল পেন দিয়ে আমরা মার্কার করে নেব। খুবই সহজ সুন্দর করে মার্কারটা করব আমরা। তো আমি চটজলদি দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে করবে। তারপরে নাক মুখ সবই বর্ডার হয়ে গেলে আমরা নিজেরা রং করে দেখাবো। এবং মার্কার বর্ডার লাইন শেষ হলে আমরা নিজেরা ইরেজার দিয়ে মুছে দেব। তারপরে এরকম পরিষ্কার লাগবে। এখন আমরা অরেঞ্জ কালারটা দিয়ে বিয়ারটাকে কালার করে নিচ্ছি। তো অরেঞ্জ কালার তোমরা চাইলে কররা একদম অরেঞ্জ কালার নিতে পারো, আমি লাইট অরেঞ্জ কালার নিয়েছি এবং পুরোটাই দিয়ে দিচ্ছি। এবং কেমন লাগছে আজকের এই ভিডিওটি এবং টেডি বিয়ারটা কেমন সহজ মনে হলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই রবিন ফাইন আর্টস একাডেমির পাশে থাকবে এবং যারা সাবস্ক্রাইব করো নাই এক করে নেবে এমন সুন্দর সুন্দর ছোটদের ভিডিও পেতে। চোখগুলো কালো করে দিয়ে দিচ্ছি, নাকটাও আমরা কালো করে দেব। হয়ে গেল, ধন্যবাদ।